প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব নবম অধ্যায়ের রেওয়ামিল। রেওয়ামিল অধ্যায়ে পাঠ্য বইয়ের সৃজনশীল 1 নম্বর প্রশ্নটি আমরা শিখে নেব। 1 নং প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি রেওয়ামিলে যে দফাগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ কত। আমরা জানি যে উদ্দীপকে যদি ক্রয় নাম থাকে তাহলে কিন্তু সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, এবং রেওয়ামিলে যদি আমরা দেখি যে একই ধরনের দুটি সম্পদ অর্থাৎ প্রারম্ভিক হাতে নগদ আমরা 15,000 টাকা দেখতে পাচ্ছি এবং সমাপনী হাতে নগদ থাকা উচিত ছিল, কিন্তু সমাপনী হাতে নগদের পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি সমাপনী ব্যাংক জমা। সমাপনী ব্যাংক জমা থাকার কারণে প্রারম্ভিক হাতে নগদটি আজকে রেওয়ামিলে আসবে না। তাহলে আমরা লিখব যে দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ কত। 1 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি হাতে নগদ 1/1/17, এটি প্রারম্ভিক হাতে নগদ এবং সমাপনী মজুত পণ্য 12,000 টাকা। যেহেতু অঙ্কে ক্রয় নাম ছিল এই কারণে সমাপনী মজুত আসবে না এবং একই ধরনের দুটি সম্পদ থাকার কারণে প্রারম্ভিক সম্পদ রেওয়ামিলে আসবে না। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে খতিয়ানের উদ্বৃত্ত দ্বারা রেওয়ামিল তৈরি করো। তাহলে আমরা জানি যে এখানে যে উদ্দীপকে শব্দগুলো রয়েছে সবগুলো শব্দই কিন্তু খতিয়ানের উদ্বৃত্ত। এই খতিয়ানের উদ্বৃত্ত থেকে আমরা দুইটি অর্থাৎ হাতে নগদ এবং সমাপনী মজুত পণ্য খতিয়ানের দুটি উদ্বৃত্ত রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না ইতিপূর্বেই জেনে নিয়েছি। এই দুটি খতিয়ানের উদ্বৃত্ত বা এই দুটি শব্দ ব্যতীত আর সবগুলোই শব্দ কিন্তু রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে। এখন আমরা জানব যে রেওয়ামিলে কোন শব্দগুলো কোথায় বসে। আমরা জানি সম্পদ এবং খরচগুলো ডেবিটে বসে, আয় এবং দায় ও স্বত্বাধিকার রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। তাহলে আমরা খতিয়ানের উদ্দীপক থেকে রেওয়ামিলটি তৈরি করব। খ নং প্রশ্নে শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিল 31শে ডিসেম্বর 2017 সালের জন্য এই রেওয়ামিলটি প্রস্তুত করা হচ্ছে। রেওয়ামিলের ঘর বা কলাম 5টি, ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা ও ক্রেডিট টাকা। আমরা দেখতে পাচ্ছি মূলধন, মূলধন হচ্ছে স্বত্বাধিকার, স্বত্বাধিকার ক্রেডিটে বসে। দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ ডেবিটে বসে। পাওনাদার হচ্ছে দায়, দায় ক্রেডিটে বসে। উত্তোলন হচ্ছে স্বত্বাধিকার হ্রাস, স্বত্বাধিকার বৃদ্ধি হলে ক্রেডিটে বসে এবং স্বত্বাধিকার হ্রাস হলে সেটি ডেবিটে বসে। তাহলে উত্তোলন যেহেতু স্বত্বাধিকার হ্রাস এই কারণে ডেবিটে বসবে। ক্রয় হচ্ছে ব্যয় বা খরচ, ডেবিটে বসবে। বিক্রয় হচ্ছে আয়, আয় ক্রেডিটে বসবে। বিনিয়োগের সুদটা হচ্ছে আয়, আয় ক্রেডিটে বসবে। বিমা সেলামি এটি একটি ব্যয়, ডেবিটে বসবে। আমদানি শুল্কও একটি ব্যয়, ডেবিটে বসবে। কমিশন প্রাপ্তি হচ্ছে আয়, এই কারণে ক্রেডিটে বসবে। বিনিয়োগ হচ্ছে সম্পদ, সকল সম্পদই ডেবিটে বসে। ব্যাংক জমা সুদ হচ্ছে আয়, ক্রেডিটে বসবে। আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদটি ডেবিটে বসবে। বিজ্ঞাপন ব্যয় ডেবিটে বসবে। প্রারম্ভিক মজুত পণ্য ব্যয় ডেবিটে বসবে। সমাপনী ব্যাংক জমা যেহেতু সম্পদ, সম্পদ ডেবিটে বসবে। আমরা ডেবিট এবং ক্রেডিটের যোগফল পেয়েছি 1,75,500 টাকা। ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে 1,75,500 টাকা মিলে যাওয়ার কারণে রেওয়ামিলটি শুদ্ধ হয়েছে।
গ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত তথ্য হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়গুলো নির্ণয় করো। অর্থাৎ এই উদ্দীপকের আলোকেই আমরা মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়গুলো নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি যে গ নং প্রশ্নে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের ঘরটি বা ছকটি হচ্ছে বিবরণ, টাকা টাকা টাকা, অর্থাৎ তিনটি টাকার কলাম। মুনাফা জাতীয় আয়গুলো আমরা আগে তৈরি করে নেব এবং মুনাফা জাতীয় ব্যয়গুলো পরে তৈরি করে নেব। মুনাফা জাতীয় আয় আমরা দেখতে পাচ্ছি যে বিক্রয় হচ্ছে একটি আয়, বিনিয়োগের সুদ একটি আয়, ব্যাংক জমা সুদ একটি আয় এবং কমিশন প্রাপ্তিও একটি আয়। চারটি আয় দেখতে পাচ্ছি। এই চারটি আয় কিন্তু আমাদের মুনাফা জাতীয় আয়, অর্থাৎ বিক্রয় 45,000 টাকা, বিনিয়োগের সুদ 3,000 টাকা, কমিশন প্রাপ্তি 2,000 টাকা, ব্যাংক জমা সুদ 500 টাকা। এই চারটি আয়কেই কিন্তু আমরা মুনাফা জাতীয় আয় হিসাবে গণ্য করব। এবার আমরা মুনাফা জাতীয় ব্যয়গুলো তৈরি করব। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টি আগে তৈরি করে নিচ্ছি। প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে 25,000 টাকা এবং ক্রয় হচ্ছে 30,000 টাকা এবং আমদানি শুল্ক হচ্ছে 3,500 টাকা এবং আর কোনো বিক্রিত পণ্যের ব্যয় না থাকার কারণে আমরা সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা ফলাফল পাব 46,500 টাকা। এই 46,500 টাকাই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এখন আমরা পরিচালন ব্যয় খুঁজে নেব যে বিমা সেলামি 5,000 টাকা এবং বিজ্ঞাপন 1,000 টাকা, এই দুটি হচ্ছে আজকের উদ্দীপকের পরিচালন ব্যয় 6,000 টাকা এবং অপরিচালন ব্যয় আমাদের উদ্দীপকে নেই। অর্থাৎ মুনাফা জাতীয় ব্যয় দ্বারা আমরা বুঝাইতে চেয়েছি যে বিক্রিত পণ্যের ব্যয় এবং পরিচালন ব্যয় এবং অপরিচালন ব্যয়, তিন প্রকারের ব্যয়কেই কিন্তু মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। তিন প্রকারের ব্যয়ের মধ্যে আজকে অপরিচালন ব্যয় নেই। আজকের উদ্দীপকে আমরা দুই প্রকারের ব্যয় পেয়েছি, একটা বিক্রিত পণ্যের ব্যয় এবং আরেকটি পরিচালন ব্যয়। মোট 52,500 টাকাই হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিন্তু আমরা পাঠ্য বইয়ের 1 নং সৃজনশীল প্রশ্ন অর্থাৎ রেওয়ামিল অধ্যায়ের 1 নং সৃজনশীল প্রশ্নের ক, খ, গ তিনটি প্রশ্নের সমাধান কিন্তু আমরা একটি ভিডিওতেই শিখে নিলাম।